বিশ্বকাপ কভার করা তরুণ সাংবাদিক আজ শিলিগুড়ির শিক্ষক। সাংবাদিকতার স্বপ্ন কি তবে অপমানিত? শৈশবে যখন অনেকেই লেখাপড়ার বাইরে খেলাধুলা কিংবা টিভি দেখে সময় কাটায়, তখন থেকে লেখালেখির প্রতি এক অন্যরকম টান অনুভব করতেন শিলিগুড়ি নেতাজি পল্লীর অরিত্র সেন। ষষ্ঠ অষ্টম শ্রেণীতে পড়াকালীনই স্কুলের শিক্ষকেরা তার কলম চালানোর গুণ দেখে ভবিষ্যতে সাংবাদিক হিসেবে কল্পনা করতে শুরু করেন। সেই ভালোবাসা আর উৎসাহ নিয়েই তিনি পড়াশোনার ধারা বজায় রেখে দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স নিয়ে স্নাতক সম্পন্ন করেন। তবে থেমে যাননি। সাংবাদিকতার প্রকৃত জ্ঞান অর্জনের লক্ষ্যেই পাড়ি দেন বিদেশে। লন্ডনের সেন্ট মেরিজ বিশ্ববিদ্যালয় থেকে স্পোর্টস জার্নালিজমে এমএ করেন। লন্ডনে থাকার সময় একটি বিশ্বকাপ ক্রিকেট ম্যাচ নিউজিল্যান্ড বনাম বাংলাদেশ আইসিসির হয়ে কভার করেন, যা তার জীবনের অন্যতম গৌরবময় অধ্যায়। কিন্তু বাস্তবতা কতটা নির্মম! সাংবাদিকতা নিয়ে উচ্চতর পড়াশোনা শেষ করে প্রায় 20 লক্ষ টাকা খরচ করেও দেশে ফিরে তেমনভাবে পছন্দের কাজ জোটে না অরিত্রর মতো প্রতিভাবানদের। করোনা পরবর্তী সময়ে সাংবাদিকতার ধারাটাই পাল্টে গেছে। অনলাইন মিডিয়া ও সোশ্যাল মিডিয়ার দাপটে পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণীর ছেলেমেয়েরা কিংবা কোনো ডিগ্রি না করা লোকজনও এখন নিজেদের সাংবাদিক বলে দায়ী করছে। ফলে নীতি, শালীনতার দায়িত্ববোধ আজ অতীত। ফলত অরিত্রর মতো বহু মেধাবী যারা দেশ বিদেশ থেকে সাংবাদিকতা নিয়ে পড়াশোনা করেছেন, তারা পেশাটি ছেড়ে দিতে বাধ্য হচ্ছেন। তাদের শিক্ষা, দক্ষতা, মূল্যবোধ সবকিছু ধাক্কা খাচ্ছে বাস্তবতার দেয়ালে। অরিত্র এখন আর সাংবাদিকতা নয়, শিলিগুড়ির একটি ইংরেজি মাধ্যম স্কুলে শিক্ষকতা করছেন। শৈশবের স্বপ্ন পূরণ হয়নি, তবুও নিজের মতো করে শিক্ষাদানের মধ্যেই খুঁজছেন শান্তি। কি বলছেন অরিত্র? কেন ভেঙে গেল সাংবাদিকতার স্বপ্ন? দেখতে থাকুন Khabarer Ghanta.
তোমার তাহলে কি জার্নালিজম করার আর ইচ্ছে নেই?
জার্নালিজম করার ইচ্ছে নেই, কারণ ওকে, তো এখানে আরেকটা ফ্যাক্টর আছে যে প্রত্যেকটা প্রফেশনের একটা নিজস্ব গ্রাইন্ড থাকে। গ্রাইন্ড বলতে আমি কি বোঝাতে চাচ্ছি যে শুরুতেই তো একদম মানে শুরু করার সাথে সাথেই তো আমার ফাইন্যান্সিয়াল ইনসেন্টিভ চলে আসবে না। I have to go through a phase, তারপরে আমি একটা জায়গায় পৌঁছানোর পরে সেখান থেকে ফাইন্যান্সিয়াল রিওয়ার্ডস আসবে। তো সেই জার্নিটাকে আমি গ্রাইন্ড বলছি এখানে। তো জার্নালিজমের যে গ্রাইন্ডটা, সেটা আমার জন্য একটু ডিফিকাল্ট হয়ে গেছিল যখন আমি ইংল্যান্ডে কাজ করি। তখন আমার এরকম অনেক সিচুয়েশন ফেস করতে হয় যেখানে আমার নিজেকে জিজ্ঞেস করতে হয় যে আমি কি এটা সত্যি করতে চাই আদৌ, বা আমি কি খুশি এই কাজটা করে, বা আমি কি এটা কন্টিনিউ করতে চাই, বা আমার কাছে যদি অন্য অপশন আসে তাহলে পরে কি আমি সেটা নেব না। এই সমস্ত ডাউট যখন নিজের মধ্যে চলে আসে তখন আপনার অবভিয়াসলি মনে হয় যে এই লাইনে কন্টিনিউ করব না অন্য কিছু করব। তারপরে অবভিয়াসলি এই যে এথিক্স এর ব্যাপারটা, সেন্সেশনালিজমের ব্যাপারটা, সমস্ত কিছু কম্বাইন করে ইচ্ছেটা চলে গেছে। আমি এটা বলবো না যে ইচ্ছেটা কোনোদিন ফেরত আসবে না, but as of now certainly I would say যে ইচ্ছেটা চলে গেছে। হ্যাঁ, এখন যদি একটা অপরচুনিটি আসে সেরকম যেটা আমার ইন্টারেস্টকে আবার জেনারেট করে দেবে, then definitely yes, but otherwise probably not.
বয়স কত এখন?
আমার বয়স হলো 29 এখন।
আচ্ছা, তো এখন তোমার তাহলে স্বপ্ন, ড্রিম, এখন কি করতে চাইছো? একটা টাইম এই যে জার্নালিজমে তুমি ব্যয় করলে, পড়লে, সেই জায়গাটা নিয়ে একটা ই হয়ে গেল, মানে এক প্রকার পিছু হটতে হলো, শিক্ষকতা ধরেছো, সেটাও ঠিক আছে।
হুম হুম হ্যাঁ,
তো তোমার ইচ্ছাটা কি আছে এখন?
ইচ্ছে এখন, well, I would say immediate ইচ্ছে তো দেখুন, আপগ্রেডেশনের একটা ইচ্ছে থাকে সবারই, তো আমারও ইচ্ছে যে I become a professor somewhere, and obviously I am open to new opportunities. সেরকম যদি আমার কাছে কোনো অপরচুনিটি আসে with regard to public speaking বা জার্নালিজম বা even stand up comedy, something that I have left a long time back, যদি সেরকম কোনো অপরচুনিটি আসে তাহলে I would be very very willing to jump back into the field again. But as of now I would say যে একাডেমিক লাইনে থাকাটাই আমার ফোকাস থাকবে।
তুমি আর কি জানো, এক্সট্রা কারিকুলাম কি আছে?
আমি well, I was quite active. আমি যখন শিলিগুড়িতে, আমি ক্লাস 10 থেকে ক্লাস 12 আমার জার্নিটা, এই 3 বছর পিরিয়ডটা, I was very active as a drummer. আমার নিজস্ব ব্যান্ড ছিল, ব্যান্ডটার নাম ইভিল ইনসিগনিয়া, ইভিল ইনসিগনিয়া। তো ওয়েল, ইউটিউবে চ্যানেল আছে, আপনারা যদি চান তো চেক আউট করতেই পারেন। অরিজিনাল মিউজিক বানাতাম ওই টাইমটাতে। তারপরে আমি দিল্লি শিফট হয়ে যাওয়ার পরে জিনিসটা কন্টিনিউ করতে পারি না, এখন আবার রিস্টার্ট করার চেষ্টা করছি সেটা। তো এই টিচিং অ্যান্ড মিউজিক দুটো নিয়ে জীবন চলছে, অ্যান্ড আমার এক্সপেকটেশন যে এই দুটো জিনিস নিয়ে চলবে, unless something drastic were to happen, which I kind of want to happen also, <laughs> because everybody needs change and everybody wants change also. কারণ একটা পয়েন্টের পরে গিয়ে রিডান্ডেন্ট হয়ে যায়, nobody wants to get bored. So same here, I'm looking for interesting opportunities, but then again, ওই যে coming back to the thing, যে academic line plus music focus is that.
Thank you, thank you.